তোমাদের ইতিহাসের একাদশ শ্রেণীর যে দ্বিতীয় সেমিস্টারে রাষ্ট্রের প্রকৃতি প্রথম অধ্যায়ে পড়াচ্ছিলাম, আজকে রাষ্ট্র পরিচালনায় ফতোয়া ই জাহান্দারির যে জাহান্দারির গুরুত্ব সেটা সম্পর্কে আলোচনা করব। দেখো, রাষ্ট্র পরিচালনায় ফতোয়া ই জাহান্দারির যে গুরুত্ব সেটা নিয়ে আজকে কিন্তু আলোচনা হবে, শেষ অবধি কিন্তু দেখবে। দেখো, রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে ফতোয়া ই জাহান্দারি গ্রন্থের নানান গুরুত্ব রয়েছে। তোমাদের বইয়ে চারটে গুরুত্ব আলোচনা করা রয়েছে। দেখো, প্রথম যে গুরুত্ব, বাস্তব অভিজ্ঞতার নিরিখে সংগৃহীত যে তথ্য রয়েছে সেটা, এইগুলো কিন্তু করতে হবে, ভালো করে মনে রাখো। দেখো, দীর্ঘদিন দরবারি কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার দরুন সমকালীন যে নানা ঘটনার সাক্ষী কে ছিলেন বারানি। প্রশাসনের সঙ্গে যুক্ত থাকার সরকারি নথিপত্র, দলিল, দস্তাবেজ এইসব তিনি কিন্তু চূড়ান্তভাবে চাক্ষুষ কিন্তু সেগুলো তিনি নিজে দেখেছিলেন। সেইগুলো দেখতে পেরেছিলেন বলেই তিনি তার গ্রন্থে তার বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে তিনি কিন্তু তার প্রতিফলন ঘটাতে পেরেছিলেন অনায়াসে। এইটা একটা মেন ব্যাপার। দু নম্বর হচ্ছে বাস্তবমুখী গ্রন্থ কোনটা? ফতোয়া ই জাহান্দারি। বাস্তবমুখী গ্রন্থ কেন? রাষ্ট্রনীতি আলোচনা করার সময় ইসলামীয় বিধানের পাশাপাশি তিনি বাস্তব পরিস্থিতির কথা মাথায় রেখেও কি করেছিলেন? বারানি ইসলাম বিরোধী কিছু নিয়ম নীতি গ্রহণের কথা কিন্তু বলেছিলেন, যেটা ইসলাম ধর্মের বিরোধিতা করে। ফতোয়া জাহান্দারি এই গ্রন্থটিকে আমরা সেই জন্যই কিন্তু বাস্তবমুখীও বলি। সবটাই যে ইসলামীয় মানে ধর্মগ্রন্থ অনুযায়ী চলবে, যেটাকে আমরা শরিয়া আইন বলি, সেই অনুযায়ী চলবে তাও কিন্তু নয়, কিছুটা বাস্তবমুখীও কিন্তু ছিল। অর্থনৈতিক ব্যবস্থার বিবরণ কিন্তু আমরা এই ফতোয়াই জাহান্দারিতে পাই। ফতোয়াই জাহান্দারি গ্রন্থ থেকে আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ থেকে শুরু করে সুলতানি যুগের রাজস্ব ব্যবস্থা তথা অর্থনীতি সম্পর্কেও কিন্তু একটা আমরা সম্যক ধারণা কিন্তু আমরা পাই। চার নম্বর লাস্ট পয়েন্ট কি রয়েছে? বিশ্লেষাত্মক যে আলোচনা রয়েছে সেটা কি? দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি, বিশেষত এর ধর্মনিরপেক্ষ চরিত্র সম্পর্কে বিশ্লেষণ করা হয়েছে বারানির ফতোয়া ই জাহান্দারি গ্রন্থে। সাম্রাজ্যের প্রয়োজন অনুসারে সুলতানরা যে কোনো কোনো ক্ষেত্রে ধর্মীয় বিধানকে অস্বীকার করতেন এবং তাও এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। সব যে ইসলামীয় বিধান মানতে হবে তা কিন্তু নয়, সেটা বাদ দিয়েও তারা নিজস্ব আইন বিধান কিন্তু মানতে পারে। ফতোয়া ই জাহান্দারি গ্রন্থটি ভিন্ন ভিন্ন গুরুত্ব থাকলেও এর কিন্তু সমালোচনাও কিন্তু লক্ষণীয়। এর সঙ্গে তুমি সমালোচনাটা একটু দেখে রাখো।
ঐতিহাসিক কিশোরী শরণলাল এই গ্রন্থের সমালোচনা করেছেন তীব্রভাবে। তিনি কি বলেছেন? আবার ঐতিহাসিক ফেরিস্তা সত্য গোপনের অভিযোগের তীরে বিদ্ধ করেছেন লেখক বারনিকে। মানে তিনি বলেছেন যে সমস্ত সত্য কথাগুলো তিনি ফতোয়া ই জাহান্দারিতে তিনি কিন্তু সত্য কথা তুলে ধরেননি, তিনি অনেক জিনিস কিন্তু লুকিয়ে গিয়েছিলেন এবং নিজের মনের মতো প্রস্তুত করেছিলেন। তবে সীমাবদ্ধতা থাকার সত্ত্বেও রাষ্ট্রনীতি এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিন্তু ফতোয়া ই জাহান্দারি গ্রন্থের ঐতিহাসিক মূল্যকে কোনোভাবেই কিন্তু অস্বীকার কিন্তু আমরা করতে পারি না। প্রত্যেকটা জিনিসের সমালোচনা থাকলেও তার কিছু ভালো গুণ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের চোখের সামনে আমাদের তুলে রাখতে হবে। এরপরে দেখো, বিভিন্ন জনের মতে যে রাষ্ট্রচিন্তা রয়েছে, আমি পরের দিন ক্লাসে তোমাদেরকে কিন্তু বলবো, যেমন সফিস্টি সফিস্টদের যে রাষ্ট্রচিন্তা, যারা সফিস্ট ছিলেন তাদের যে রাষ্ট্রচিন্তা, তারপরে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষদের তোমার যে রাষ্ট্রচিন্তা, যেমন সক্রেটিসের রাষ্ট্রচিন্তা রয়েছে, রাষ্ট্রচিন্তা, প্লেটোর রাষ্ট্রচিন্তা, এরপরে অ্যারিস্টটলের রয়েছে রাষ্ট্রচিন্তা, এইগুলো কিন্তু আমাদের আলোচনা করতে হবে। পরপর ধীরে ধীরে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। বেশ, অ্যারিস্টটল হয়ে গেল, স্টোইক রয়েছে, এদের দর্শন রয়েছে, বেশ। তারপর হচ্ছে পলিবিয়াস এবং তার রাষ্ট্রচিন্তা, যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো কিন্তু তোমাদের আলোচনা করে দেব। তারপরে টমাস ক্রমওয়েল সম্পর্কে আরও পরবর্তীকালে আমরা পাবো, সেটা নিয়েও আলোচনা করা হবে। আজকে এইটুকুই। তো পড়াশোনাটি কিন্তু মন দিয়ে করো, পরীক্ষা কিন্তু আর চলে এলো।